আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব আকর্ষণীয় মডেলের একটা রেডি শাড়ি দেখাবো। যে রেডি শাড়িটা আপনার গাউসিয়াতে আসলে একেবারে 2026 সালের লেটেস্ট মডেল আপনারা নিতে পারবেন। বর্তমানে কিন্তু একটা শাড়ি ডলে পরানো আছে, আপনারা দেখতেই পারছেন। যখন আপনারা পরবেন তখন কিন্তু এইরকম সেট আপটা আপনাদের চলে আসবে। খুবই সুন্দর, এটা 4 পিস সেটের মধ্যে এই শাড়িটা আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা শাড়ি পাবেন, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। সো এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু একটা ফেমাস কালারে পাচ্ছেন, খুবই ডিমান্ডেবল একটা কালার মার্কেটের, আপনারা অনেকেই পছন্দ করেন। এটা আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। এবং আপনারা একটু টপসটা লক্ষ্য করেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে এবং পুরো বডি কিন্তু স্টোন মিররে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু পার্লের কাজও দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু আরও 3 পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মানে এটা 4 পিসের একটা সেট পাচ্ছেন রেডি শাড়ির মধ্যে। সো আমি পরবর্তীতে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কোটিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার টপসের উপরে পরবেন, মানে শাড়ির উপরে এই কোটিটা আপনারা পরবেন, টপসের উপরে আপনারা এই কোটিটা পরবেন। কোটিটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এবং এই কোটিটা চাইলে কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় অপশনটা আপনাদেরকে দেখালাম। এটার মধ্যে আপনারা মোট 4 পিস পাবেন। সো আরও দুটো আইটেম আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের স্কার্ট সিস্টেম যে শাড়িটা সেটা দেখাচ্ছি, মেইন শাড়িটা দেখাচ্ছি। এটা কিন্তু স্কার্ট সিস্টেমে আপনারা পাচ্ছেন, খুব রেডি শাড়ি স্টাইলে পরতে পারবেন, খুব সুন্দর। এবং দেখেন এটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে। প্রত্যেকটার বডির কারচুপির কাজ কিন্তু একই রকম ডিজাইনে থাকবে। এবং শাড়ির আঁচলটা একটু আলাদাভাবে আমরা দেখাই। এই যে দেখেন আঁচলটা, ভাই একটু দেখিয়ে দেন আঁচলটা, আমি আঁচলটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর আঁচলের সাইডের কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে নিখুঁতভাবে, অনেক সুন্দর শাড়িটা। মানে যারা 2026 সালে লেটেস্ট মডেলের রেডি শাড়ি নিতে চাচ্ছেন, এই রেডি শাড়িটা বর্তমানে গাউসিয়াতে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং একমাত্র আপনি কিন্তু শতরূপার দোকানে চলে আসলে এই ধরনের রেডি শাড়িটা আপনারা পেয়ে যাবেন নতুন স্টাইল নতুন ডিজাইনে। এবং এটার সাথে একটা বেল্ট আছে, কোমরে পরবেন আপনারা। বেল্টটা দেখেন খুব সুন্দর কারচুপির কাজ করা বেল্টের উপরে। সো এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
তো মুন্না ভাই দেখতে পাচ্ছেন এটা আপনার 3 নম্বর কালারটা, ঠিক আছে, জাম কালার, অনেকে এটা পার্পল কালারও বলে। এটা যে উপরে টপটা আছে আপনার কারচুপির, সেই কাজটা দেখতে পাচ্ছেন আপনার রিয়েল স্টোনের উপরে পালেরও কাজ করা আছে সম্পূর্ণ ডিফারেন্টলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার ওয়ান পিস, আর সেকেন্ড পিস হচ্ছে আপনার এই কোটিটা দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের উপরে একবারে কাজ পাথরের। এটা হচ্ছে আপনার কোটিটা হচ্ছে আপনার সেকেন্ড পিস।
ওকে ওকে, ঠিক আছে।
আর এটা যে থার্ড পিসটা আছে যেটা খুবই সুন্দর আপনার এই যে স্কার্টটা খুবই নাইস, খুবই নাইস। শাড়ি সেটের আপনার খুবই নাইস, রাইট রাইট রাইট।
এটা হচ্ছে স্কার্টটা আর কি, শাড়িটা, মেইন শাড়িটা। আচ্ছা আচ্ছা,
শাড়ি সেটের যে স্কার্টটা সেই স্কার্টটা, আর এটা হচ্ছে আপনার আঁচলটা, ফুললি কাজ করে।
এটা হচ্ছে আঁচলটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার এই বেলটা, কোমরের।
কোমরে পরার জন্য একটা বেল্ট আছে।
জি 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 জি, কোমরের বেলটা এই হচ্ছে আপনার।
আচ্ছা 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 গাইস, আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা 4 নম্বর কালারটা, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। আর এটা যে আপনার পালের কাজ করা আছে, আপনার গিয়া ওই রিয়েল স্টোনের কাজ করা আছে, কারচুপির কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট একবারে গোল্ডেন কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার উপর টপসটা। আর এর আগে আমি দেখাই দিচ্ছি, নিচে যে আপনার স্কার্টটা ছিল শাড়ি লেহেঙ্গার যে স্কার্টটা, এই স্কার্টটা কাজ করা পাবেন। আর এটার সাথে যে আপনার গিয়া ওড়নাটা আছে শাড়ি সেটের, এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ওড়নাটা ফুল কাজ করা। আর এটার সাথে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনার কোটিটা।
ওকে, কোটিটা। আচ্ছা, এটা মমতাজ ভাই, এটা তো সর্বশেষ কালারটা দেখাচ্ছেন আর কি।
ওয়াও, একেবারে জোস একটা কোটি দেখতে পাচ্ছেন কেউ? জি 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 জি, 4 নম্বর কালার এই যে।
এটা হচ্ছে 4 নম্বর কালারটা আর কি। আপনি একটু ধরে রাখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনারা এই শাড়িটার কিন্তু ভাই একটু ধরে রাখেন, আপনারা কিন্তু এই শাড়িটার মোট 4টা কালার পাচ্ছেন। এটা সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা গাউসিয়াতে আসলে 2026 সালের এই রেডি শাড়িটা আপনারা নিতে পারবেন শতরূপার দোকান থেকে।
অবশ্যই অবশ্যই, জি জি জি,
আচ্ছা মমতাজ ভাই, এইবার এটার সাইজ এবং প্রাইসে আমরা একটু আসি, বলেন।
ওকে ওকে ওকে। এটার আপনার সাইজ আসবে আপনার 40 থেকে 46 সাইজ, 40 থেকে 46 সাইজ দিতে পারবো। আর এটার যে প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, একেবারে আপডেট, 9500 টাকা দিচ্ছে আপনার।
40 থেকে 46 বডি মাপে দিতে পারবেন এবং বর্তমান প্রাইসটা থাকবে 9500 টাকা।
জি জি জি, 9500 টাকা।
আচ্ছা, এখানে যে কারচুপির কাজটা দেখা যাচ্ছে, এগুলো কি নষ্ট হয়ে যাবে বা পড়ে যাবে, এরকম কোনো প্রবলেম হবে পরবর্তীতে?
ইম্পসিবল, এটা তো হবেই না, হবেই না।
গ্যারান্টি দেওয়া যাবে?
আর অবশ্যই 100% গ্যারান্টি দিব। আর এটা যখন নষ্ট হবে তখন আপনিরা পড়বেই না, এই ড্রেস আর পড়বে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই শাড়িগুলো গ্যারান্টি সহকারে আপনারা দিতে পারবেন, এই কারচুপি কাজের উপর গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন, গ্যারান্টি থাকবে।
শিওর শিওর, অবশ্যই অবশ্যই, হ্যাঁ 100%।
এগুলো কালার ডিসকালার তো হবে না নাকি এই ধরনের, বা ঝরে পড়ে যাবে বা এই ধরনের কোনো প্রবলেম হবে না, গ্যারান্টি সহকারে দিতে পারবেন।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না না, এটা গ্যারান্টি সহকারে দেবো। ইয়েস,
গাইস, আপনারা এই শাড়িগুলো মূলত এখান থেকে নিলে শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন মমতাজ ভাইয়ের কাছ থেকে। আর আপনারা আসলে ওনাকে পেয়ে যাবেন, সো ওনার কাছে প্রত্যেকটা শাড়ি আপনি নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই,
এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে ম্যাক্সিমাম, এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 9500 টাকা।
জি জি জি,
এগুলো আপনারা কিন্তু 2026 সালের আপডেট ভার্সনে পেয়ে যাচ্ছেন রেডি শাড়ি কালেকশনে।
9500 টাকা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম বেল্ট দেওয়া থাকবে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট, এবং এই মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন শতরূপার দোকানে। আর শপ নম্বর হচ্ছে 3/17, এবং এখানে আসলে মূলত আপনারা মমতাজ ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
অবশ্যই অবশ্যই, ইয়েস।